দিল্লি এয়ারপোর্টটা অনেক সুন্দর আমরা টার্মিনাল থ্রিতে দাঁড়িয়েছিলাম কারণ টার্মিনাল থ্রি থেকেই বাংলাদেশগামী যে বিমান সেটাও যাবে এবং আমি যে ব্যাংকক যাব এই ব্যাংককগামী বিমান এখান থেকেই অর্থাৎ টার্মিনাল থ্রি থেকেই ছেড়ে যাওয়ার কথা তাই এখানে দাঁড়িয়েছিলাম আমি এখন দিল্লি এয়ারপোর্ট আসি আসলে আমার ক্রেডিট কার্ড আছে কয়েকটা আমার একটা হচ্ছে ভিসা কার্ড আছে ওটা বাস স্ট্রলিক ইন্টারন্যাশনাল বুকে লঞ্চ সিস্টেমটা পাবেন বুকে ওটা হচ্ছে বাস আমি দশটা পাবো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টগুলোতে সেই অনুযায়ী দিল্লিতে যেহেতু আসছি কাশ্মীর গিয়েছিলাম শ্রীনগর থেকে জম্মু জম্মু থেকে গতকাল সাতটা পনেরো ট্রেন ছাড়ে দুরন্ত এক্সপ্রেস সেটাতে দিল্লি আসে দিল্লি থেকে আজকে আমি ব্যাংকক যাচ্ছি দিল্লি থেকে ব্যাংকক যাচ্ছি সে হিসেবেই দিল্লি এয়ারপোর্ট এবং দিল্লি এয়ারপোর্টে এসে এখানে একটা আমার বছরে দশটা লাঞ্চ কাটার কাউন্টারে এবছর ফেব্রুয়ারি চলছে একটা শেষ করলাম আমার কিন্তু আর নয়টা আছে আমার আরো নয়টা হাতে সময় কম বেশি সময় দিতে পারছি না দ্রুত খেতে হচ্ছে দশটা বসে ফ্লাইট আমি কাস্টমসিমের শেষ করেছি আমাকে অনেকে প্রশ্ন করে বাংলাদেশ থেকে অন্য দেশে বাংলাদেশের পাসপোর্ট হোল্ডাররা ভারত বাংলাদেশ ভারত থেকে অন্য দেশে যেতে পারবে না এটা তো অনেক মানুষের প্রশ্ন আমি একটা বিষয় বলি অনেকগুলো বিষয় থাকে যেমন আমি কীভাবে আসলাম আমার কিন্তু বিজনেস ভিসা আছে ভারতের বিজনেস ভিসা হোল্ডাররা এক দেশ থেকে আরেক দেশে যে কোনোভাবে যেতে পারবে আমি কিন্তু ইমিগ্রেশন শেষ করে এই লঞ্চিংয়ে আসছি দিল্লি এয়ারপোর্ট যে ফ্রি লঞ্চ আছে সেখানে আমার প্রায়োরিটি পাস কার্ড দিয়ে সকালে ব্রেকফাস্ট করে নিলাম আমি জানতাম যে ইন্ডিগো বিমানে খাবার দেওয়া হয় না কিন্তু তারপরে খাবার নিয়েছিলাম কারণ প্রায় পাঁচ ঘন্টার জার্নি ছিল সে কারণে আমি খাবারটা অ্যাডভান্স বুকিং দিয়েছিলাম ইন্ডিগো বিমানের দীর্ঘ পাঁচ ঘন্টার জার্নি শেষ করে আমি ব্যাংকক চলে আসলাম এই যে এখানে আমি আমার ব্যাগ নেওয়ার জন্য অর্থাৎ লাগেজ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি কারণ ইমিগ্রেশন শেষ করে ফেলেছি অলরেডি